এই কি হয়েছে? তুমি একজনকে ভরসা করেছিলে, বিশ্বাস করেছিলে, সে তোমার ভরসা ভেঙে, মন ভেঙে তোমায় ঠকিয়ে চলে গেছে। তাই বলে তুমি মন খারাপ করে বসে থাকবে? আমি তোমার জন্য কিছু লিখেছি যে জগৎ এখন সত্যি ভীষণ মিথ্যে দিয়ে ভরা, সত্যি করে সত্যি খোঁজা ভীষণ রকম কড়া। মুখোশ পরে মানুষ এখন ওপর ওপর ভালো, বেশি কাছে আসতে দিলেই বিষের মতো কালো। শহর জুড়ে প্রচুর রুগী ঘুরছে ভাঙা মনে, সবার নাকি বুক ভেঙেছে বড্ড প্রিয়জনে। তাই তুমি একা নও, তোমার মতো আরও অনেকে আছে। আর সেই কারণেই আমি তোমায় বলছি যে মন খারাপে বান দিয়ে দাও, মিষ্টি হাসি হেসে, ভরসা ভেঙে কেউ কখনো হয়নি সুখী শেষে। তাই সে তোমার সাথে যেটা করেছে সেটা শাস্তি সে পেয়ে যাবে। তোমার কাজ তোমায় ভালো রাখা। এসব মন খারাপ টোন খারাপ করে লাভ নেই। আজকালকার দিনে এরকম ভরসা টরসা সবাই ভাঙে, ঠিক আছে? চলো।